প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যারা প্র্যাকটিস করছে, প্রস্তুতি নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য, তাদের জন্য ক্লাস, অঙ্কের ক্লাস। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এই টাইপের অঙ্কই আসবে। তো শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ নয়, যারা S S C G D, Kolkata K P constable, lady কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক ক্লাস। বলেছে এক্স বাবু এবং ওয়াই বাবুর বার্ষিক আয়ের অনুপাত নাইন is to eight এবং তাদের খরচের অনুপাত ফাইভ is to four. উভয় যদি ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা সঞ্চয় করতে পারে তাহলে মিস্টার ওয়াই এর খরচ কত হবে? এই টাইপের অঙ্ক আমি এর আগেও দিয়েছি খুব শর্ট পদ্ধতিতে, ট্রিক্সে। Nine is to eight, nine is to eight এটা হচ্ছে আয় এবং এদের ব্যয়ের অনুপাত কত? ফাইভ is to four, এটা হচ্ছে ব্যয় মানে খরচ। তাহলে আয় থেকে যদি ব্যয় আমি বাদ দিই, বিয়োগ করি, তাহলে কি পড়ে থাকবে? সঞ্চয় পড়ে থাকবে। সঞ্চয় পড়ে থাকলো কত? ফোর is to four, তাই না? আবার বলেছে উভয় যদি ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা সঞ্চয় করতে পারে, ব্যক্তিগতভাবে মানে এই চার ইউনিট সমান সমান এটাই তো সঞ্চয়, এর এটাই সঞ্চয়, এর এটাই সঞ্চয়, তার মানে ব্যক্তিগতভাবে প্রত্যেকে কত সঞ্চয় করেছে? পাঁচ হাজার টাকা। তাহলে এক ইউনিট সমান সমান হচ্ছে সাড়ে বারোশো, এক ইউনিটের মান পেয়ে গেলাম। এবার ওয়াই এর, মিস্টার ওয়াই এর কি বলেছে? ব্যয়ের অনুপাত, ব্যয়ের মিস্টার ওয়াই এর খরচ কত হবে? মিস্টার ওয়াই এর খরচের অনুপাত কত? চার। তাহলে এর সাথে চার গুণ করে দাও, পাঁচ হাজার টাকা। কত টাকা মিস্টার ওয়াই এর খরচ হবে? পাঁচ হাজার টাকা। নেক্সট অঙ্ক, একটি সংখ্যার ফর্টি পার্সেন্ট যদি সেই সংখ্যার এক চতুর্থাংশের চেয়ে একশো পাঁচ বেশি হয় তাহলে সেই সংখ্যার এবং সংখ্যার পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে পার্থক্য কত হবে? ধরে নিলাম একটি সংখ্যা এক্স, তার ফর্টি পার্সেন্ট যদি সেই সংখ্যার এক চতুর্থাংশের চেয়ে একশো পাঁচ বেশি হয়, অর্থাৎ এই সংখ্যাটা সেই সংখ্যার এক চতুর্থাংশ বলতে এক্স বাই ফোর কত বেশি হয়? একশো পাঁচ, মাঝখানে বিয়োগ চিহ্ন দিতে হবে, এটা বলেছে, এটা হচ্ছে সমীকরণ, একশো পাঁচ বেশি হয়, বিয়োগ করলাম, তাহলে এখান থেকে পাবো কত? Two x by five minus x by four equal to একশো পাঁচ, কুড়ি লসাগু eight x minus five x, তাহলে থ্রি এক্স বাই কুড়ি ইকুয়াল টু একশো পাঁচ, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তাহলে এক্স সমান সমান হচ্ছে সাতশো। এবার বলেছি এই সাতশো এবং তার পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে পার্থক্য কত? সাতশো এবং তারপরে পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে এর যদি আমি পঁয়ত্রিশ পার্সেন্ট করি, শূন্য কেটে যাবে, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ তিন, তিন সাথে একুশ তিন চব্বিশ, তাহলে পার্থক্য কত? তাহলে সাতশো আর হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, এর মধ্যে পার্থক্য হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা পার্থক্য। বর্গক্ষেত্র থেকে অঙ্ক বলেছে যদি বর্গক্ষেত্রের একটি বাহু থার্টি পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে নির্ণয় করে বলুন এর ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি কত। প্রশ্নটা একটু আমার ডাউট আছে প্রশ্নটা নিয়ে, ভাষাটা নিয়ে। বর্গক্ষেত্রের একটি বাহু থার্টি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, ধরে নিলাম প্রথমে একশো ছিল এবং পরে থার্টি পার্সেন্ট বাড়িয়েছে, বড় করেছে, ঠিক আছে, একশো তিরিশ করেছে। তাহলে বর্গক্ষেত্রের একটি বাহু বাড়ালে তো হবে না, বর্গক্ষেত্র চারটা বাহু তো সমান, তাহলে চারটে বাহু মানে তাহলে তো প্রত্যেকটা একশো তিরিশ করে বাড়াতে হবে, তাই না? তাহলে আগে যদি একশো থাকতো তাহলে এর ক্ষেত্রফল কি ছিল, বাহু স্কোয়ার, মানে এত দশ হাজার, তাহলে এখন কত হবে, তেরোর স্কোয়ার একশো উনসত্তর এত, তাহলে কত পার্সেন্ট বেড়েছে, কত বেড়েছে, তাহলে দশ হাজার থেকে তাহলে উনসত্তরশো বেড়েছে দশ হাজারে ইন্টু হান্ড্রেডে কত, এটাই বের করতে বলেছে। কিন্তু ভাষাটা নিয়ে একটু একটু সন্দেহ আছে, ভাষাটা ক্লিয়ার পাচ্ছি না। সিক্সটি নাইন উত্তর হওয়া উচিত। রোহিত টোয়েন্টি পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রি করেছেন, যদি এটি আরও একশো চার টাকা বেশি দামে বিক্রি হতো তাহলে চব্বিশ পার্সেন্ট লাভ হতো। টিভির ক্রয় মূল্য নির্ণয় করুন। এই যে টোয়েন্টি পার্সেন্টে বিক্রি করেছেন, যদি সে একশো পাঁচ টাকা একশো চার টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে চব্বিশ পার্সেন্ট লাভ হতো। আগে যদি টোয়েন্টি পার্সেন্ট বিক্রি করেছে, কিন্তু যদি সে একশো চার টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে চব্বিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে এদের মধ্যে পার্থক্যটা কত, ফোর পার্সেন্টের পার্থক্য। আর টাকার পার্থক্য কত, ওই যে বলেছি একশো চার টাকা বেশি, তার মানে একশো চার টাকায় পার্থক্য, তাহলে এই ফোর পার্সেন্ট সমান সমান একশো চার টাকা, একই হান্ড্রেড নিচে চার দিয়ে গুণ করো, চার দুগুণে আট, চার ছয় চব্বিশ, ছাব্বিশশো টাকা ক্রয় মূল্য ছিল। নেক্সট, একটি ভগ্নাংশের লব তার হর থেকে তিন কম, লব তেরো বাড়ানো হলে ভগ্নাংশ দুই হয়, তাহলে ভগ্নাংশটি নির্ণয় করুন। এই টাইপের যদি কোশ্চেন থাকে একটু চেষ্টা করবে অপশনের দিকে গেলে একটু তাড়াতাড়ি হয়, জটিলতা কম হয়, তাই না? অপশন দুই নম্বর অপশনটা দেখো, সেভেন বাই দশ বলেছে যে লব হর থেকে তিন কম, অটোমেটিকলি এটা তিন কম আছে, এটা লব হর, লব হর থেকে তিন কম আছে, এবং বলেছে যদি লব তেরো বাড়ানো হয়, অর্থাৎ সাত প্লাস তেরো আর নিচে দশ, তেরো যদি বাড়ানো হয় তাহলে ভগ্নাংশ দুই হয়, তাহলে সাত আর তেরো যোগ করলে কুড়ি আর দশ কাটাকাটি করলে দুই হয়, সেই দুই তো বেরোলো, তাই না? প্রুভ হলো। তাহলে এই টাইপের অঙ্ক যদি থাকে তাহলে একটু ধরে অপশন ধরে নিলে করলে সুবিধা হয় এবং জটিলতা কি হবে, জটিলতা কম হবে। তাহলে উত্তর কত, সেভেন বাই দশ, এটাই হচ্ছে অ্যান্সার।
নেক্সট, একটি নির্দিষ্ট দুই অঙ্কের সংখ্যা তার অঙ্কের যোগফলের চার গুণ হয় এবং এখন যদি আঠারো যোগ করা হয় তাহলে অঙ্কগুলি বিপরীত হয়ে যায়, তাহলে সংখ্যাগুলি নির্ণয় করো। বিপরীত হয়ে যায় মানে উল্টে যায়। এই টাইপের অঙ্ক হলো অপশন ট্রাই করতে হবে। অপশন নাম্বার দুই, উত্তর চব্বিশ। ঠিক আছে, কি করে দেখো, বলেছে একটি নির্দিষ্ট দুই অঙ্কের সংখ্যা তার অঙ্কের যোগফলের চার গুণ, এদের যোগফল কত? এদের যোগফল ছয়, তাহলে এই যে চব্বিশ যোগফল ছয়, তার চার গুণিত না, চার ছয় চব্বিশ, ওটাই বলেছে যোগফলের চার গুণ চব্বিশ। এবার যদি আঠারো যোগ করা হয় তাহলে অঙ্কটা চব্বিশ না হয়ে অঙ্কটা হয়ে যাবে বিয়াল্লিশ, ঠিক বিয়াল্লিশ হয়ে যাবে। দেখো বিয়াল্লিশ হয়ে গেছে, তাহলে উত্তর হচ্ছে টোয়েন্টি ফোর। এই টাইপের অঙ্ক যদি থাকে অপশন ট্রাই করলে জটিলতা কম হবে এবং ইজি হবে। নেক্সট অঙ্ক, একটি সংখ্যা তিনটি অঙ্ক দিয়ে তিনটি অঙ্ক নিয়ে গঠিত। এই টাইপের অঙ্ক পেলেই অপশনের দিকে যেতে হবে আস্তে আস্তে পড়তে পড়তে। যাদের যোগফল সতেরো, মাঝেরটির অন্য দুটির যোগফলকে এক দ্বারা অতিক্রম করে। মাঝেরটি অন্য দুটোর যোগফলের এক দ্বারা অতিক্রম করে, মানে মাঝেরটা বেশি থাকবে, ঠিক আছে, এক দ্বারা অতিক্রম করে। যদি সংখ্যাগুলিকে বিপরীত করা হয় সংখ্যাটি তিনশো ছিয়ানব্বই হ্রাস পায়, তাহলে সংখ্যাটি কত? এই টাইপের অঙ্ক দেখলো। চার নম্বর অপশনটা দেখো প্রুভ করছি, সিক্স নাইন টু। ঠিক আছে, কি বলেছে যে একটি সংখ্যা তিনটি অঙ্ক নিয়ে গঠিত যাদের যোগফল সতেরো, এদের যোগফল করো, এদের যোগফল সতেরো হবে, যোগ করো সতেরো হবে, যোগফল সতেরো। মাঝের অঙ্কটি, মাঝের অঙ্ক বলে নাইন বলেছে, মাঝের অঙ্ক মাঝেরটি ও মাঝেরটি অন্য দুটির যোগফলকে, অন্য দুটির যোগফল কত? ছয় আর দুই, ছয় আর দুই আট, কিন্তু এক দ্বারা অতিক্রম করেছে, মানে এক বেশি আছে নয়, সেটাই বলেছে। যদি সংখ্যাগুলিকে বিপরীত করা হয় অর্থাৎ দুই নয় ছয় করা হয় তাহলে তিনশো ছিয়ানব্বই হ্রাস পাবে। কোথার থেকে? এই যে ছয়শো বিরানব্বই থেকে, ছয়শো বিরানব্বই আর দুই নয় ছয়, দেখো হ্রাস পাবে, বিয়োগ করো, এই যে হ্রাস পেল তিনশো ছিয়ানব্বই, তাহলে উত্তর আমার হচ্ছে ছয়শো বিরানব্বই অ্যান্সার। এবার হচ্ছে একটা ট্রেনের অঙ্ক, বলেছে দুটি ট্রেনের গতির অনুপাত টু is to seven হয়, যদি প্রথম ট্রেনটি দুই ঘন্টায় তিনশো পঞ্চাশ কিমি চলে যায় তাহলে উভয় ট্রেনের গতির সমষ্টি কত হবে? টু is to seven, তাই না? এটা কি দিয়েছে? গতির অনুপাত। আর প্রথম ট্রেনটা দুই ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার যায়, দুই ঘন্টায় যায় তিনশো পঞ্চাশ কিলোমিটার, তাহলে হচ্ছে একশো পঁচাত্তর কিমি পার ঘন্টা হচ্ছে গতিবেগ, যেটাই হচ্ছে দুই ইউনিট। দুই ইউনিট সমান সমান একশো পঁচাত্তর কিমি পার ঘন্টা, এটার মানই হচ্ছে এটা। পেয়ে গেলাম একটা। তাহলে এক ইউনিট সমান সমান কত? একশো পঁচাত্তর বাই দুই, একটা হচ্ছে দুই ইউনিট সমান সমান একশো পঁচাত্তর, এইটা মান পেয়ে গেছি, কিন্তু এই মানটা এখানে থাকবে। আর এক ইউনিট সমান সমান এত, আর সাত ইউনিট সমান সমান কত? আরেকটার কত? Seven unit. তাহলে এখান থেকে আমি কাটাকাটি করলে পাবো ছয়শো বারো দশমিক পাঁচ, ছয়শো বারো দশমিক পাঁচ একটা এটাই পেলাম সেভেন ইউনিটের জন্য ছয়শো বারো দশমিক পাঁচ, আর দুই ইউনিটের জন্য পেলাম আমি একশো পঁচাত্তর। ক্লিয়ার? তারপরে বলেছে এদের যোগফল কত, তাহলে একশো পঁচাত্তর জিরো, তাহলে ফাইভ সেভেন এইট সেভেন, সাতশো সাতাশি দশমিক পাঁচ। বোঝাতে পারলাম? দুই ঘন্টায় তিনশো পঞ্চাশ কিমি যদি যায় তাহলে এক ঘন্টায় এক এক ঘন্টায় যাবে একশো পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার, যেটাই হচ্ছে দুই ইউনিট সমান সমান এটা, দুই ইউনিট সমান সমান এটা, তাহলে এক ইউনিট সমান সমান কত এত, আর সাত ইউনিট সমান সমান কত এত, তাহলে এটা হচ্ছে সাত ইউনিটের পেয়ে গেলাম, আর দুই ইউনিটের মান তো পেয়ে গেছি একশো পঁচাত্তর অনলি, একশো পঁচাত্তর, বাস এই একশো পঁচাত্তর আর সাত ইউনিটের মান কত পেলাম ছয়শো বারো দশমিক পাঁচ, যোগ করলে সাতশো সাতাশি দশমিক পাঁচ হচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক, এই অঙ্কগুলো আসে, এগুলো অঙ্ক সিম্পল অঙ্ক, খুব একটা কঠিন না, মুখে মুখেই হবে। একশো দশ মাইনাস একশো দশ একশো দশ, দেখো এখানে প্লাস মাইনাসটা হচ্ছে সব থেকে বড় জিনিস, এই টাইপের অঙ্ক থাকে না এগুলো, বারো প্লাস বারো প্লাস বারো এইভাবে যদি থাকে, এই যে বারো এটা কার কার গুণফল, এবং সেই গুণফলটা সিক্স ইন্টু দুই এটা নেওয়া যাবে না, এই গুণফলটা হবে পাশাপাশি সংখ্যা, এমন সংখ্যা যেটা পাশাপাশি থাকবে, এরকম তিন ইন্টু চার, তবে বারো হয়। এই জায়গাটাও সেম করতে হবে, এই জায়গাটা কত থাকবে দশ ইন্টু এগারো, কিন্তু একশো দশ তো আরো অন্য সংখ্যা দিয়ে গুণ করলে একশো দশ হবে, কিন্তু সেক্ষেত্রে নেওয়া যাবে না, কারণ একে পাশাপাশি সংখ্যা দিয়ে গুণ করতে হবে, দশ ইন্টু এগারো। এবার হচ্ছে উত্তর কোনটা হবে, যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ছোট সংখ্যাটা উত্তর হবে, অর্থাৎ দশ উত্তর হবে, আর যদি এখানে প্লাস চিহ্ন থাকতো তাহলে আমি উত্তর নিতাম এগারো, যেহেতু মাইনাস চিহ্ন তাই আমি উত্তর নেব কত দশ। শেষ অঙ্ক, এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক এবং এর মধ্যে একটু জটিলতা আছে, ক্যালকুলেটিভ আছে। বলেছে দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে একটি ফ্ল্যাট বিক্রি করে বিক্রি করে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট লাভ হয়। যদি ফ্ল্যাটের ধার্য মূল্য চল্লিশ লাখ টাকা হয় তাহলে এর ক্রয় মূল্য নির্ধারণ করুন। দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পর, দশ পার্সেন্ট ছাড় মানে কি একশো টাকা ছিল, দশ পার্সেন্ট ছাড় মানে নব্বই টাকা, নব্বই টাকা রেখেছে, দশ পার্সেন্ট ছাড়ে রেখেছে, নব্বই টাকা কি বিক্রয় মূল্য। দ্বিতীয় লাইনে লিখেছে যদি ফ্ল্যাটের ধার্য মূল্য চল্লিশ লাখ টাকা হয় তাহলে চল্লিশ লাখ টাকার উপরে একে দশ পার্সেন্ট ছাড় দিতে হবে। দশ পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে নাইনটি বাই হান্ড্রেড, এটা হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। কিন্তু বলেছে উপরের লাইনে এবার যেতে হবে, উপরের লাইনে বলেছে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট লাভ হয় ফ্ল্যাটটি বিক্রি করে। এই যে বিক্রয় মূল্য এটা, এটা আবার তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট লাভে আছে।
তাই না? তাহলে আমি ওই জায়গাটা তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট লাভ, এটা সমান সমান আমি কি লিখবো? ওয়ান বাই থ্রি। কি লিখবো? One by three. তার মানে তিন টাকা যদি আমার ক্রয় হয়, এক টাকা লাভ, তার মানে আমাকে জিনিসটা বিক্রি করতে হবে চার টাকায়। কত টাকা বিক্রি করতে হবে? চার টাকায় বিক্রি করতে হবে। তার মানে আমি লিখবো বিক্রয় মূল্য ফোর বাই থ্রি। কি লিখবো? Four by three. তাহলে এই বিক্রয় মূল্য সমান সমান ফোর বাই থ্রি। বোঝা গেল? একটু জটিল মনে হবে মনে হয় এই জায়গাটা। তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট সমান সমান আমি লিখবো ওয়ান বাই থ্রি, মানে তিন টাকা আমার দাম ছিল, আমি এক টাকা লাভ করেছি, তাহলে আমাকে জিনিসটা বিক্রি করতে হবে চার টাকায়, তাহলে চার বাই থ্রি লিখবো। এটা বিক্রয় মূল্য হয়ে গেল। এবার এই বিক্রয় মূল্য সমান সমান এটা, এবার তুমি কাটাকাটি করো, চার চার কাটাকাটি করো, তিন নয় সাতাশ লাখ টাকা। কত বিক্রি হবে? সাতাশ লাখ টাকা বিক্রি হবে। উত্তর সাতাশ লাখ। তো এই টাইপের ম্যাথ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে আসবে। সেটে যেগুলো সেট থেকে কিন্তু এই টাইপের অঙ্কগুলো অনেকটাই আলাদা এবং একটু ঘোরানো পেঁচানো অঙ্ক, ক্যালকুলেটিভ অঙ্ক, এই টাইপের অঙ্কই আসবে ক্যালকুলেটিভ। কারণ পিএসসি ক্লার্কশিপের মিসলেনিয়াসের এক্সাম যারা দিয়েছে তারা কিন্তু বুঝতে পেরেছে যে কি ধরনের ম্যাথ এবং কেমন ম্যাথ দিবে এবং দিচ্ছে। তো তৈরি থাকো এবং প্রস্তুতি নাও। আর ম্যাথের ক্লাস যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। আর ডেসক্রিপশনের নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের সাথে যোগ হতে পারবে। আর রীতিমতো প্রত্যেক ক্লাসগুলোই দেখতে থাকবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর ক্লাসগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবে।